আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই ব্রাদার আমাদের ভিডিও দেখে থাকেন, আশা করি ভালো আছেন। আজকে ভিডিওতে ওয়েদার ফ্রেন্ডলি কিছু স্লাইড স্লিপারের রিভিউ দেওয়া ট্রাই করবো। যেহেতু হচ্ছে এই মুহূর্তে বৃষ্টি বাংলাদেশের সব জায়গায়, সবাই চাচ্ছেন এই ধরনের কিছু প্রিমিয়াম সেগমেন্টের স্লাইড এবং হচ্ছে স্লিপার পারচেস করার জন্য। আর আপনারা জানেন আমরা সবসময় প্রিমিয়াম সেগমেন্টের স্লাইড এবং হচ্ছে স্লিপার নিয়ে হচ্ছে আপনাদেরকে আপডেট দিয়ে থাকি। তো আমাদের স্টকে এবার চায়না থেকে নতুন একটা শিপমেন্ট চলে আসছে। অনেকগুলো হচ্ছে ব্র্যান্ড আছে এবং প্রত্যেকটা ব্র্যান্ডই হচ্ছে আপনাদের পছন্দের ব্র্যান্ড। প্রথম যেটা দেখাচ্ছে আমার হাতে, এটা হচ্ছে আপনার বারবারি ব্র্যান্ডের। তো বারবারি বেশ কয়েকটা কালার আছে। এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে, হোয়াইটের সাথে ব্ল্যাকের কন্ট্রাস্টটা জাস্ট একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। আপনারা যারা হচ্ছে স্লাইড এবং হচ্ছে স্লিপার পরতে পছন্দ করেন, এই স্লিপারটা মাস্ট বি দেখার সাথে সাথে আপনারা পারচেস করবেন। পশ এবং হচ্ছে এক কথায় আমি বলবো যে প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে একটা হচ্ছে ভাইব পাবেন। আমি আপনাদেরকে একটু দেখাই। এই পাশে যদি দেখেন টেক্সচারটা দেখেন, উপরে যে টেক্সচারটা আছে এ পাশে খুব সুন্দর করে কিন্তু লেখা আছে বারবারই। আর এটা হচ্ছে হ্যান্ড ফিলটা আপনি জাস্ট হচ্ছে আপনাকে অন্যরকম একটা হচ্ছে প্রিমিয়াম ফিল দিবে। এ হচ্ছে কালার, হোয়াইটের উপরে খুব সুন্দর করে বারবারির ব্র্যান্ডিং করে দেওয়া আছে। ভিতরে সোলটা হচ্ছে সফট। আমি যদি ইনসোলটা দেখাই, ইনসোলটা আরও সফট। মানে এই জুতোটা আমার আউটলেটে এখন পর্যন্ত যারা হচ্ছে পায়ে দিচ্ছে কেউই হচ্ছে যে এটা রেখে যায় না, সবাই অন্তত এক পেয়ার হলে হচ্ছে এটা পারচেস করে নিয়ে গেছে। সোলটা দেখেন খুব সফট একটা হচ্ছে সোল, নিচের সোলে যথেষ্ট গ্রিপ আছে, যেহেতু হচ্ছে বৃষ্টি, আপনি যেন স্লিপ না কাটার স্লিপ কাটার যেন ভয় না থাকে, সব ধরনের হচ্ছে আপনার কোয়ালিটি এই স্লিপারে দেওয়া আছে। তো এটার ভিতরে বেশ কয়েকটা কালার আছে, সবগুলো কালারে হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাই দিব। এটা হচ্ছে হোয়াইট কালার, আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার গ্রে কালার, বা এটাকে আমরা হচ্ছে অ্যাশ কালার বলতে পারি, লাইট অ্যাশ, অনেকেই সুরমা কালার বলতে পছন্দ করেন। এটা হচ্ছে লাইট অ্যাশ কালারটা, সেম কোয়ালিটি, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্ট। আপনি এই যার আপনার যে কালারটা পছন্দ হয় আপনি সেই কালারটা হচ্ছে আপনি এখান থেকে ভিডিও থেকে সিলেক্ট করতে পারেন। কোয়ালিটি পাবেন একদম টপ নচ কোয়ালিটি পাবেন। প্রোডাক্টের স্টিচিংটা দেখাই দিই, অনেকে হয়তো ভাবতে পারেন যে এটা খুলে যাবে কিনা। এখানে স্টিচিংটা দেখেন, এটা টোটালি রাবারের সাথে হচ্ছে অ্যাডজাস্ট করে দেওয়া আছে। কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হচ্ছে আমরা করি না, এটা আপনারা জানেন। উপরে হচ্ছে লেদার টাইপের হচ্ছে একটা আপনি ফিল পাবেন। কালারটা হচ্ছে আপনার সুরমা কালার। টোটাল হচ্ছে চারটা কালার আছে, চারটা কালার থেকে আপনি আপনার বেস্ট কালারটা হচ্ছে আপনি সিলেক্ট করবেন। আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। এ হচ্ছে ব্ল্যাক কালার, এটার ভিতরে আরেকটা কালার আছে। টোটাল চারটা কালার আছে বারবারে ব্র্যান্ডের। টোটাল চারটা কালার হচ্ছে স্লিপার আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আপনারা হচ্ছে ট্রাই করতে পারেন। সেম কোয়ালিটি, উপরে হচ্ছে আপনি লেদারের একটা ফিল পাবেন। বারবার এই কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর লাগতেছে ব্ল্যাকের উপরে, কন্ট্রাস্টটা এক কথায় প্রিমিয়াম। জাস্ট আপনি যখন এটা পায়ে দিবেন তখন এটার ফিলটা আপনি হচ্ছে বুঝতে পারবেন। এ হচ্ছে কালারটা, আর এটা এটাই সেম। এ পাশে হচ্ছে আপনার সোলের মধ্যে হচ্ছে বারবার ব্র্যান্ডিং করে দেওয়া আছে। তো আমি হচ্ছে একটা আপনাদের একটু পরে দেখাই যে আউটফিটটা কেমন লাগে দেখতে।
আছে। তাহলে এক কথায় এই জুতোটা দেখে পারচেস করে নেওয়ার ট্রাই করবেন আমাদের কাছ থেকে। অর্ডার করতে আপনি যেটা করবেন, আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ করবেন অথবা আমাদের ফেসবুক পেজের স্ক্যানারটা দেওয়া আছে, সরাসরি ফেসবুকে মেসেজ করবেন। আর একটা কালার দেখাবো আপনাদেরকে, লাস্ট ওয়ান বারবারি ব্র্যান্ডের, সেটা সব থেকে লাক্সারিয়াস একটা কালার এবং এই কালারটা খুবই নাইস। দেখেন এটা হচ্ছে royal blue colour, royal blue colour type, royal blue কালারের ভিতরে বারবারের কন্ট্রাস্টটা অনেক বেশি ভালো লাগতেছে ভাই, মাথা নষ্ট হচ্ছে একটা কালার কন্ট্রাস্ট পাচ্ছেন। বারবারের কন্ট্রাস্টটা এত সুন্দর লাগতেছে দেখতে, যা সেটা আপনি যখন পায়ে দিবেন তখন বুঝতে পারবেন। এটা হচ্ছে আমি একটু পায়ে দিয়ে দেখাই আপনাদেরকে, ব্ল্যাক এবং ব্লু দুইটা কালারে দেখাইলাম, আর হোয়াইট কালারটা মস্ত একটা কালার। সব থেকে ফিল যেটা সেটা হচ্ছে আপনার সোল, মানে সোলের যে ফিলটা এক কথা অসাধারণ। আমি দেখাই দেখে আপনার হচ্ছে ফিল নেওয়া ট্রাই করবেন হচ্ছে কালারটা। তো যাই হোক, মোটামুটি আমি আপনাদেরকে বারবারির সবগুলো কালারই দেখানো ট্রাই করলাম। তো চেষ্টা করবেন আপনাদের পছন্দের কালারটা ভিডিও থেকে সিলেক্ট করে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করার জন্য। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে জাস্ট হচ্ছে আপনি আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, প্রোডাক্টের স্ক্রিনশট এবং সাইজ মেনশন করে অর্ডারটা কনফার্ম করা ট্রাই করবেন। আর সাইজ পাবেন আপনারা ফর্টি থেকে ফর্টি ফাইভ পর্যন্ত। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। নতুন হয়ে থাকলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট পেতে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।